নর্মালি আমরা তো রোজার আগে এক সপ্তাহ বালা সেল হয়। আলহামদুলিল্লাহ, সেল দেওয়ার কারণে আরও বেশি রোজার লাগি এবং সেল আরম্ভ হয়েছে। তো বিশেষ করে আপনার এহরামগুলা বেশি যার, আর ওমানি থুব যেগুলা ওগুলা বেশি চলের এই পর্যন্ত যে আইছে। আর ওয়াস্কুট অ্যান্ড দাফা যেগুলো এগুলো আস্তে আস্তে সেল হয়। তো এগুলা এন্ডে দি বেশিরভাগ সেল হয়। তো এখন বেশিরভাগও আমরা এহরাম যার আর উমানি তুবগুলা বেশি যার।
সালমা আবায়া হাউজে 50% সেল। আমরা এখানে ঘুরতে আসছিলাম, এসে দেখি সালমা আবায়া হাউজে বিশাল সেল, একটার দামে দুইটা পাওয়া যাচ্ছে। তা আমরা দুইজন ঢুকছি এখানে, বিশাল সেল তাদের এবং অনেক কালেকশন, সেটা দেখে আমরা একটার পরিবর্তে দুইটা নিয়েছি। আপনারা সবাই সালমা আবায়া হাউজে আসেন, এখানে বিশাল সেল হচ্ছে। সালমা আবায়া এখানে মহিলাদের অনেক এই বুরকা আছে, আমাদের ইয়ং জেনারেশনের থুপ আছে এবং পাঞ্জাবি আছে, মাঝে কোটি আছে, তাদের অনেক বিশাল সেল দেখতে পাচ্ছি। তো আমি আশা করব যে সালমা আবায়া হাউজের যে ওনার আবুল কালাম ভাই, উনি আসলে প্রতি বছরই সেল দিয়ে থাকেন ইসলামিক এই মানুষকে, ইসলামিক বাঙালি কমিউনিটির মাঝে। আমি আশা করব যে সবাই সালমা আবায়া হাউজে এসে একটার পরিবর্তে দুইটা নেন, একটার দামে দুইটা পাবেন।
আমরা এসেছিলাম সালমা আবায়া হাউসে, এসে দেখি ঈদের জন্য তাদের 50% অফার চলতেছে। আমরা আশা করব ঈদের জন্য তাদের নতুন নতুন কালেকশন এসেছে। আমরা বাঙালি কমিউনিটি যারা আছি তারা ঈদের জন্য, ঈদের শপিং এর জন্য আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে সালমা আবায়া হাউস।
সালাম আলাইকুম এভরিওয়ান, সালমা আবায়াতে আপনাদের শুভেচ্ছা। সালমা আবায়াতে এখন অফার চলছে, buy one get one free. এই যে একটা বোরকা আছে all zip, buy one get one free, একটা নিলে একটা ফ্রি। তারপরে এখানে একটা আছে, এগুলাতে একটা নিলে একটা free, all zip and all made in Turkish. তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও অল জিপ, এটাও buy one get one free. তারপরে এখানে হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল, এগুলো নতুন আসছে ঈদের জন্য। এটা হচ্ছে ফুল প্রাইজের 135, made in Turkish, all zip system. তারপরে এগুলো হচ্ছে আমাদের ওয়েডিংয়ের জন্য 135, এটা হচ্ছে আপনার মেড ইন টার্কিশ। হ্যাঁ, তারপর এখানে যা আছে সবই হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল, নতুন আসছে।
তারপরে এই সাইডে হচ্ছে আমাদের buy one get one free। হ্যাঁ, এগুলো নতুন আসছে। এই যে এই ম্যাটেরিয়াল কিন্তু অনেক ভালো, সফটের মধ্যে। এটা হচ্ছে 2 for 55 pound। Material হচ্ছে অনেক ভালো আছে এটা ম্যাটেরিয়ালটা। তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা 2 for 75 pound। পরে এখানে সবগুলাই হচ্ছে buy one get one free। এগুলো মেড ইন দুবাই, সৌদি, সবগুলাই buy one get one free। Customer ওই যে এগুলো আছে আমব্রেলা কাট, কাস্টমারদের এগুলো চাহিদা বেশি আর কি। এখন এটা buy one get one free, একটা নিলে একটা ফ্রি। এটা মেড ইন দুবাই। তারপরে এদিকে হচ্ছে আমাদের 15 পাউন্ড করে এগুলা প্লেন আবায়া 15 পাউন্ড।
দুটো দেখান না।
এই যে 15 পাউন্ডের মধ্যে প্লেন, আগে 25 ছিল, এখন 15 পাউন্ড।